আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদেরকে আবার Labiba Cooking চ্যানেলে স্বাগতম জানালাম। আম্মু, আজকে আপনি কি তৈরি করে দেখাবেন?
আজকে আমি তোমাদের জন্য দেখাবো চুই পিঠার দই পায়েস। এই হচ্ছে চুই পিঠা, এটা হচ্ছে চুই পিঠা, দুধ, এখানে আছে চিনি, এটা হচ্ছে চিনি। আর এই উপকরণগুলো হচ্ছে, এখানে কিছু বাদাম আছে, কিশমিশ আছে, কাঠবাদাম, কাজু বাদাম, এগুলো সব আছে। আর এটা হচ্ছে মালবেরি, এখানে দই আছে, আর হচ্ছে এখানে কিছু জেলি আছে। এগুলো দিয়েই আমরা তৈরি করব আজকে চুই পিঠার দই পায়েস। প্রথমে আমরা দুধ ঢেলে নিই। প্রায় 250 গ্রাম গরুর দুধ আছে এখানে। এটাকে আমরা জাল করে নেব। প্রথমে আমরা এটাকে জাল করে নেব। দু টুকরো তেজপাতা দিয়ে দেব ফ্লেভারের জন্য। এখন আমি ঢেলে দেব চুই পিঠা। প্রায় 100 গ্রাম চুই পিঠা এখানে ঢেলে দিলাম। অনবরত নাড়তে হবে। 10 মিনিটের মতো এটাকে জাল করতে হবে। এর মধ্যে দিয়ে দেবো এখন চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে দেব। মিষ্টিটা যার যার পছন্দ মতো দিয়ে দেবেন। আমি দিচ্ছি প্রায় 3 চামচের মতো চিনি। মিষ্টিটা কম বেশি দিতে পারেন, যার যার পছন্দ মতো। হয়ে গেছে আমাদের চুই পিঠার পায়েস। এখন এটাকে আমরা একটু সময় ঠান্ডা করে নেব। চুলা অফ করে ঠান্ডা করে নেব। প্রায় 10 মিনিটের মতো এটাকে ঠান্ডা করতে হবে। এখন একটা একটা করে উপকরণ দিয়ে আমরা এটাকে সাজিয়ে নেব। প্রথমে বাদাম কুচিগুলোকে দিয়ে দেবো।
এখানে দই দিয়ে দিলাম, মূল উপকরণটি হচ্ছে দই। এই দই দিয়ে দিলাম। আর এখন সাজানোর জন্য দিয়ে দেবো কিছু মালবেরি। এটা স্কিপ করতে পারেন, আপনাদের ইচ্ছে হলে দেবেন, না হলে দেওয়ার প্রয়োজন নেই, এটা স্কিপ করতে পারেন। এই মালবেরিটা অত্যন্ত সুস্বাদু, আপনারা দিতে পারেন।
তো পুরো রেসিপিটা তৈরি হওয়ার পর আপনাদের সাথে দেখা করব।
হয়ে গেল আমাদের খুব সহজে চুই পিঠার দই পায়েস। এটি খুব সহজে এটি তৈরি করা যায় এবং খেতে খুবই সুস্বাদু। আপনারা বাসায় এটা খুব সহজেই তৈরি করে দেখতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আশা।